হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছো। তোমরা যারা jahangirnagar university ই ইউনিট এবং আইবিএ ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ, এই ভিডিওতে আমি তোমাদের সাথে ই ইউনিট এবং আইবিএ ইউনিট সম্পর্কে কমপ্লিট একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। এবং নিশ্চয়ই এটা সবাই জানো যে ই ইউনিটের ভর্তি পরীক্ষা এবং আইবিএ ইউনিটের ভর্তি পরীক্ষা কিন্তু পুরোপুরি আলাদা, অর্থাৎ ডিফারেন্ট দুটো ইউনিট। That's তোমাদের প্রিপারেশনটাও কিন্তু ডিফারেন্ট অ্যাপ্রোচে নিতে হবে এবং মান বন্টন বা পরীক্ষার প্যাটার্ন, কোশ্চেন প্যাটার্ন সবকিছুই কিন্তু আলাদা। সেই ভিডিওতে আমি তোমাদের সাথে এই ইউনিট এবং আইবিএ ইউনিট সম্পর্কে কমপ্লিট একটা গাইডলাইন দিব এবং কি কি স্ট্র্যাটেজি তোমরা ফলো করবা বা কোন কোন রেফারেন্স বইগুলো ফলো করবা এবং এখানে কোন কোন জায়গা থেকে কোশ্চেনগুলো আসে, এই প্রত্যেকটা বিষয় আমি এখানে এক্সপ্লেন করবো। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। ফার্স্টে খেয়াল করে যে তোমার ই ইউনিট এবং আইবিএ ইউনিটের মধ্যে কোন কোন ডিপার্টমেন্টগুলো রয়েছে। সেখানে তোমার ইউনিটের মধ্যে টোটাল চারটা ডিপার্টমেন্ট, that is এই যে finance and banking, then accounting and information system, then management and then marketing. এই যে চারটা ডিপার্টমেন্ট, এটা হচ্ছে ই ইউনিটের মধ্যে, অর্থাৎ বিজনেস ফ্যাকাল্টির জন্য। আর আইভি ইউনিট যেটা, সেখানে হচ্ছে একটা department, that is I B A J U, আর তুমি এটাকে বলতে পারো যে বিবিএ জেনারেল, ঠিক আছে, বিবিএ জেনারেল। এই যে একটা ডিপার্টমেন্ট, এবং এখানে তোমাদের কোশ্চেন প্যাটার্নও কিন্তু আলাদা হয়, পরীক্ষাটাও কিন্তু দুইটা আলাদা সেপারেট ইউনিট হিসেবে পরীক্ষাটা নেওয়া হয়। অর্থাৎ ইউনিটে ভর্তি পরীক্ষা হবে আলাদাভাবে, আইবি এর পরীক্ষা হবে আলাদাভাবে। বাট এখন দেখো যে তোমার কোন কোন গ্রুপ থেকে তোমরা এখানে ভর্তি পরীক্ষা দিতে পারতেছো। তো তোমরা যারা সায়েন্স স্টুডেন্ট রয়েছো বা আর্টসের রয়েছো বা কমার্সের রয়েছো, সবাই কিন্তু এখানে ভর্তি পরীক্ষা দিতে পারতেছো। অর্থাৎ ই ইউনিট এবং আইবি ইউনিটে কিন্তু যে কোনো গ্রুপ থেকেই ভর্তি পরীক্ষা দেওয়া যায়। বাট এখানে একটা বিষয় বুঝতে হবে, that is ই ইউনিটের মধ্যে তোমার সায়েন্সের সিটগুলো হচ্ছে আলাদা এবং আর্টসের সিটগুলো আলাদা, কমার্সের সিটগুলো আলাদা। That means সায়েন্সের কম্পিটিশন সায়েন্সের স্টুডেন্টদের সাথে, আর্টসের কম্পিটিশন আর্টসদের স্টুডেন্টদের সাথে, এবং যারা কমার্স তাদের কম্পিটিশন হচ্ছে তাদের সাথে। আবার আইভি ইউনিট যেটা, সেখানে কিন্তু কোনো ধরনের আলাদা করে গ্রুপ ভিত্তিক সিট স্লট করা হয় নাই, সেখানে কিন্তু সবার জন্য combine seat. That means I B ইউনিটে কিন্তু কম্পিটিশনটা সবার সাথেই সবার, সায়েন্স আর্টস কমার্স সবাই এক একজনের সাথে কম্পিটিশনে থাকবে, যে ভালো মেরিটে চান্স পাবে সেই এই সাবজেক্টটা পাচ্ছে। বাট ই ইউনিটে তোমার দুইটা ভাবে ক্লাসিফাই করা হয়, একটা হচ্ছে তোমার কমার্স আর একটা হচ্ছে নন কমার্স। তো নন কমার্সদেরকে অর্থাৎ সায়েন্স এবং আর্টস এটাকে একটা ক্যাটাগরি করবা, আর কমার্স এটা একটা ক্যাটাগরি। তো কমার্সের কম্পিটিশন তাদের সাথে আর নন কমার্সদের কম্পিটিশন তাদের মধ্যে। বাট আইবিএতে কিন্তু সবার সাথেই সবার কম্পিটিশন, এটা সবাই মাথায় রাখবা। এখন চলে আসো যে এখানে মার্ক ডিস্ট্রিবিউশন বা মান বন্টনটা কিরকম। সো তোমা তোমাদের এখানে আশি মার্কের এমসিকিউ কোশ্চেন থাকবে এবং এর সাথে যুক্ত হবে তোমাদের G P A mark which is twenty. এই দুইটাকে সাম আপ করে তোমার একশো মার্কের যে তোমার ইভ্যালুয়েশন, তার মধ্যে তোমাদের মেরিট পজিশনগুলো দেখানো হবে। That means এখানে তোমার পঞ্চান্ন মিনিট দেওয়া থাকবে এই যে আশিটা এমসিকিউ যেটা তোমার রিটেন পরীক্ষা সেটা, এবং এর সাথে যুক্ত হবে তোমাদের এসএসসি এবং এইচএসসির G P A that is twenty marks, এবং টোটাল সাম আপ করে তোমার হচ্ছে হান্ড্রেড মার্কসের মধ্যে তোমার মেরিটটা আসবে। সো এই হচ্ছে গিয়ে তোমার মান বন্টন। এখন দেখো নেগেটিভ মার্কিং কত। সো নেগেটিভ মার্কিং হচ্ছে point two zero, that means প্রতি পাঁচটা ভুলের জন্য তোমার এক মার্ক কাটা হচ্ছে। অন্যান্য ইউনিভার্সিটির তুলনায় কিন্তু জাহাঙ্গীরনগরে নেগেটিভ মার্কিং কম, That means এটা একটা অপরচুনিটি যে তুমি এখানে অনেক বেশি রিস্ক নিতে পারো বা অনেকগুলো কোশ্চেন মার্ক করতে পারো। বাট তাই বলে কি তুমি আইভি ইউনিটে এই রিস্ক নেবা? নো ওয়ে, কারণ এখানে কিন্তু খুবই লিমিটেড সিট, কোশ্চেনও কিন্তু অনেক বেশি স্ট্যান্ডার্ড, লাইক স্ট্যান্ডার্ড না, অনেক বেশি স্ট্যান্ডার্ড। That's why তুমি যদি চাও যে একটু কনফিউশনে থেকে কোশ্চেন মার্ক করবা, ওটা তোমার হান্ড্রেড পার্সেন্ট ভুলই হবে ফর শিওর। তো পয়েন্ট টু জিরো মার্ক তো সে নিজে নিজে তো যাচ্ছে এক মার্ক, আবার সে অন্য একটা কারেক্ট উত্তর থেকে তোমার পয়েন্ট টু জিরো নিয়ে নিচ্ছে। তো এটা সবাই অবশ্যই কেয়ারফুল থাকবা। এখন দেখো যে কাট মার্কসটা ইউজুয়ালি কিরকম হয়ে থাকে, এবং এটা অনেকেরই কনসার্ন যে ভাই কাট মার্কসটা কত হয়। তো তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আইভি ইউনিটের ক্ষেত্রে কাট মার্কস ইউজুয়ালি তোমার সিক্সটি থেকে সিক্সটি ফাইভ এর মধ্যে হয়। That is তোমার এই যে এটা কিন্তু হান্ড্রেড এর মধ্যে, ঠিক আছে, একশো মার্কের মধ্যে। তুমি যদি জিপিএ মার্ক টোয়েন্টি বাদ দাও, that is forty থেকে ফোরটি ফাইভ যদি তোমার এনশিওর হয়, তুমি এখানে একটা সাবজেক্ট পাবা। বাট এই যে তোমার ই ইউনিট যেটা, সেখানে কিন্তু কাট মার্কস আরেকটু বেশি হবে, সেটা ধরো তোমার সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি বা সেভেন্টি এরকমই। তো it means তোমার এখান থেকে যদি আমরা বিশ মার্ক মার্ক বাদ দেই, মানে ফোরটি ফাইভ থেকে ফিফটি এরকম একটা মার্ক তোমাকে এনশিওর করতে হবে ইউনিটে। এখন ইউনিটে কাট মার্কসটা বেশি হওয়ার পেছনে কারণ কি? কারণ এখানে কোশ্চেন কম্পারেটিভলি আইভি ইউনিট থেকে অনেক বেশি ইজি, আর আইভি ইউনিটের কোশ্চেন অনেক বেশি স্ট্যান্ডার্ড, সেজন্য তোমার এখানে পঁয়তাল্লিশের কাছাকাছি থাকে হচ্ছে কাট মার্কসটা। আচ্ছা, এখন চলে আসো যে মার্ক ডিস্ট্রিবিউশন। সো মার্ক ডিস্ট্রিবিউশনের মধ্যে দেখো ইউনিটের মার্ক ডিস্ট্রিবিউশনটা হচ্ছে এইটা, যেখানে তোমাকে বাংলা, ইংলিশ, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট এই যে তিনটে সাবজেক্টের উপর কোশ্চেন করা হচ্ছে, কাদের জন্য? যারা কমার্স স্টুডেন্ট হচ্ছে তাদের জন্য। সেটা হচ্ছে যারা কমার্স তাদের জন্য হচ্ছে গিয়ে বাংলা থেকে বিশ মার্ক, ইংলিশ থেকে বিশ মার্ক এবং অ্যাকাউন্টিং এবং ম্যানেজমেন্ট এটা মিলে হচ্ছে টোটাল চল্লিশ মার্ক। তার মানে এই হচ্ছে তোমাদের আশি মার্কের ভর্তি পরীক্ষা। আর এইটা হচ্ছে যারা তোমরা নন কমার্স রয়েছে ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য দেখো বাংলায় বিশ মার্ক, ইংলিশে বিশ মার্ক, ম্যাথ এবং অ্যানালিটিক্যাল মিলে হচ্ছে বিশ মার্ক এবং বিজনেস রিলেটেড জিকে থেকে কোশ্চেন আসবে, that is বিশ মার্ক। তার মানে এখানেও টোটাল আশি মার্কের ভর্তি পরীক্ষা হচ্ছে। তো বলবা যে ভাইয়া এটা তো গেল ই ইউনিটের জন্য, আমি শুরুতেই বলছি যে এটা হচ্ছে কিসের জন্য? ই ইউনিটের জন্য মার্ক ডিস্ট্রিবিউশন। আইভি ইউনিটের মার্ক ডিস্ট্রিবিউশনটা কিরকম? সো আইভি ইউনিটে তোমার Bangla, English, G K, business related G K এবং ম্যাথ এবং অ্যানালিটিক্যাল এই পাঁচটা সাবজেক্টের উপর কোশ্চেন করা হয়। সেখানে অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট থাকে না, সবার জন্যই সেম। সেখানে অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট থাকবে না, সেখানে বাংলা, ইংলিশ, ম্যাথ, অ্যানালিটিক্যাল এবং বিজনেস রিলেটেড জিকে থেকে কোশ্চেন করা হয়। আচ্ছা, এবং ইংলিশের মার্কটা একটু বেশি থাকে, বাংলা থেকে একটু কম থাকে, বাংলা থেকে ফিফটিন মার্কস, ইংলিশ থেকে তোমার অলমোস্ট থার্টির কাছাকাছি, এবং ম্যাথ থাকে এবং জিকে থাকে এবং বিজনেস রিলেটেড জিকে কোশ্চেন থাকে। আর যারা দেখো ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা ইউনিটে, তাদের জন্য দুইটা ক্যাটাগরি, একটা হচ্ছে কমার্সের জন্য আর একটা হচ্ছে সায়েন্স বা আর্টসের জন্য। অর্থাৎ এই যেটা আমরা বললাম নন কমার্স, এটা হচ্ছে কাদের জন্য অ্যাকচুয়ালি? এটা হচ্ছে সায়েন্স প্লাস আর্টস। এই যে দুইটা গ্রুপ, তারাও তো অবশ্যই ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে। তো ইউনিটে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তারা হচ্ছে বাংলা দাগাবে, ইংলিশ দাগাবে, ম্যাথ এবং অ্যানালিটিক্যাল দাগাবে বিশ মার্ক এবং বিজনেস রিলেটেড জিকে দাগাবে বিশ মার্ক। সো আরেকটা বিষয় আমি তোমাদেরকে এখানে মেনশন করতে চাই, that is ইউনিটে কিন্তু আগে অ্যাকাউন্টিং এবং ম্যানেজমেন্ট থেকে টোটাল মার্কস ছিল টোয়েন্টি মার্কস, এখন যেমন চল্লিশ মার্ক, আগে ছিল টোয়েন্টি মার্কস এবং ম্যাথটা ছিল কম্পালসারি, ম্যাথও এখানে তোমার টোয়েন্টি মার্কস ছিল। That means আগে এই দুইটা মিলে ছিল টোয়েন্টি এবং ম্যাথ ছিল টোয়েন্টি, তার মানে টোটাল দেখো কমার্সের জন্য আশি মার্কের, এটা হচ্ছে মার্ক ডিস্ট্রিবিউশন। আর সায়েন্স আর্টসের জন্য বরাবরই এই সেমই ছিল, বাংলা, ইংলিশ, ম্যাথ অ্যানালিটিক্যাল বিশ মার্ক এবং বিজনেস রিলেটেড জিকে বিশ মার্ক, তার মানে এখানে টোটাল আশি হয়ে যাচ্ছে সায়েন্স আর্টসের জন্য সবসময় সেম, নেক্সটও সেমই থাকবে। তো ঘটনা প্রেক্ষিতে গত বছর এসে ম্যাথটাকে তারা বাদ দিয়ে অ্যাকাউন্টিং এবং ম্যানেজমেন্ট দিয়ে দিচ্ছে চল্লিশ মার্ক, যেটা হচ্ছে বাংলা ইংলিশের সাথে, তার মানে এখানে কোনো ম্যাথই নাই। এই জন্য দেখা যাচ্ছে এটা কাদের জন্য, কমার্সের স্টুডেন্টদের জন্য, যেহেতু এটা বিজনেস ফ্যাকাল্টি ইউনিট, কমার্সটা পরীক্ষা দেবে তারা তো ম্যাথ পারে না বা ধরো ম্যাথ কম পারে কম্পারেটিভলি, বা অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট তাদের গ্রুপ সাবজেক্ট, that's এখানে তোমার মার্ক চল্লিশ দিচ্ছে। বাট এটা একটা ভুল ডিসিশন, কারণ ম্যাথ দিয়ে যদি স্টুডেন্টদেরকে জাজ না করা হয় তোমার ডিপার্টমেন্টে কিন্তু ভালো স্টুডেন্ট আসে না। দেখবা ম্যাথটা কেন রাখে, কারণ তুমি যখন অনার্সে পড়াশোনা করবা তোমাকে কিন্তু ম্যাথে পারদর্শী হইতে হবে। তুমি বিজনেসে পড়ো, তুমি ইকোনমিক্সে পড়ো, তুমি টপ সাবজেক্টে পড়ো, তোমাকে ম্যাথে পারদর্শী হইতে হবে। সো অ্যাডমিশন টেস্ট এই জন্য এটা রাখে। তো হতে পারে যে এবছরও তোমাদের নতুন সার্কুলারের মধ্যে ম্যাথ ইনক্লুড করে দিতে পারে, that is যারা কমার্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য ম্যাথ কম্পালসারি হয়ে যেতে পারে, অ্যাকাউন্টিং এবং ম্যানেজমেন্ট তোমার চল্লিশের জায়গায় বিশ হয়ে যেতে পারে, যেটা আগের বছরগুলোতে ছিল। আচ্ছা, আর সায়েন্স এবং আর্টসের তো অবশ্যই সেখানে তারা অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট এগুলো পারেও না, পড়েও না জীবনে। সো that's তাদের জন্য সবসময় এটাই ছিল যে বাংলা ইংলিশ দাগাবে মাস্ট, সাথে হচ্ছে বিজনেস রিলেটেড জিকে এবং ম্যাথ অ্যানালিটিক্যাল মিলে বিশ মার্ক। সো এটা হচ্ছে গিয়া সায়েন্স এবং আর্টসের জন্য। আর আইভি ইউনিট যেটা বললাম সেটা কিন্তু পুরোপুরি আলাদা, সেখানে বাংলা, ইংলিশ, ম্যাথ অ্যানালিটিক্যাল আর জিকে থেকে কোশ্চেন আসবে, সবার জন্যই সেম, কমার্সের জন্য সেম, আর্টস সায়েন্স সবার জন্যই সেম, that's it. এখন চলে আসো যে তোমার বুক লিস্ট কোনগুলো, যে তোমরা কোন কোন বইগুলো এখানে ফলো করবে। তো এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে তোমার এই বুক লিস্টটা আমি একটু পরে বলি, কারণ এখানে আমি তোমাদেরকে শুরুতেই একটা ওভারঅল হ্যাক্স শেয়ার করব বা স্ট্র্যাটেজি শেয়ার করব, যেটা তুমি ফলো করলে এখানে একটা টপ পজিশনে চান্স পাবা। দেন আমি তোমাদেরকে বুক লিস্টগুলো বলবো। সো এখানে দেখো ফার্স্ট পেপার থেকে, বাংলা ফার্স্ট পেপার থেকে কোশ্চেন থাকে অলমোস্ট তোমার আহ, কয়টা থাকে, সাতটা থেকে আটটা কোশ্চেন থাকতে পারে ফার্স্ট পেপার থেকে। গ্রামার থেকে প্রচুর কোশ্চেন থাকে, ঠিক আছে, মেজরিটি কোশ্চেন থাকে হচ্ছে গ্রামার থেকে। That means এখানে তোমাকে গ্রামার পড়তে হবে। ফার্স্ট পেপারের মধ্যে কি কি পড়বা, গদ্য পদ্য সহপাঠ, ফুল সিলেবাস না short syllabus? Of course full syllabus, কারণ জাহাঙ্গীরনগরে সবসময় ফুল সিলেবাস থেকে কোশ্চেন হয়। গ্রামারের মধ্যে তোমার ব্যাকরণ, ইতিহাস, উদ্ভব, তারপরে সমাস, কারক, বিভক্তি, উপসর্গ, অনুসর্গ, তারপর ধর অক্ষর গণনা বা একটা বাক্যের কি টাইপ, সেটা কি সরল না যৌগিক নাকি জটিল, এই টাইপের কোশ্চেন। তারপর তোমার ধরো ক্রিয়ার কাল, এছাড়া অন্যান্য যে টপিকগুলো আছে গ্রামার রিলেটেড, বানান উচ্চারণের নিয়ম বা তোমার অন্যান্য যেগুলো, সবকিছুই পড়তে হয়, কোনো কিছু বাদ দিতে পারবা না। ভোকাবুলারির মধ্যে তোমাদেরকে এখানে কোশ্চেন করা হয়, বাগধারা পড়তে হবে, এক কথায় প্রকাশ করতে হবে, পারিভাষিক শব্দগুলো পড়তে হবে, তারপর তোমার এই যে শব্দ ভান্ডার এটা পড়তে হবে। এছাড়া যে ভোকাবুলারিগুলো থেকে প্রায়শই কোশ্চেন হয় সেগুলো পড়তে হবে, ঠিক আছে। দেন বেসিক একটা প্রিপারেশন থাকতে হবে লিটারেচারের উপরে। লিটারেচার যে খুব অ্যাডভান্স লেভেলে কোশ্চেন করা হবে তা না, বাট একটা বেসিক প্রিপারেশন তোমাদের রাখা চাই। আর আমাদের ব্যাচে আমরা প্রতিটা জিনিস এখানে ইন্ডিভিজুয়ালি ধরে ধরে তোমাদেরকে কমপ্লিট করাবো, ঠিক আছে। অলরেডি কিন্তু আমাদের ব্যাচে ক্লাসও শুরু হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতেও পাচ্ছ।
অনেকে যারা আমাদেরকে ফলো করে ইউটিউবে বা ফেসবুক পেজে। সো আমরা কিন্তু এখানে প্রত্যেকটা জিনিস এ টু জেড, তোমরা যদি আমাদের ক্লাসের স্টুডেন্টদের নোটগুলো দেখো, আমি মাঝে মধ্যে কিন্তু পেজে বা হচ্ছে ইউটিউবে তাদের যে ক্লাস নেওয়ার পর তারা যে নোট করে হ্যান্ড নোট, সেটাও মাঝে মধ্যে দেখানোর ট্রাই করি। তো ওইটা দেখলে বুঝতে পারবো যে তোমাদের এখানে কতটা অ্যাডভান্স ওয়েতে প্রিপারেশনটা কমপ্লিট করানো হচ্ছে। That means এইটা জাহাঙ্গীরনগরের প্রিপারেশনটা বুঝতে হবে। জাহাঙ্গীরনগরের প্রিপারেশন যে কোনো ইউনিভার্সিটি থেকে অনেক বেশি স্ট্যান্ডার্ড, অনেক বেশি কঠিন। তো সেই হিসাবে আমি তাদেরকে প্রিপেয়ার করতেছি এবং এই প্রিপারেশন দিয়ে শুধু JU না, আদার সকল ইউনিভার্সিটির প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। নেক্সট খেয়াল করো যে ইংলিশের মধ্যে তোমার এখানে একটা ক্রুশিয়াল রোল প্লে করে, that is grammar এবং ভোকাবুলারি। এই দুইটা টপিক থেকে, ইংলিশের গ্রামার এবং ভোকাবুলারি থেকে প্রচুর কোশ্চেন হয়, প্রচুর, আবারও বলতেছি প্রচুর কোশ্চেন হয়। That's why তোমরা এখানে সবকিছু পড়বা, পার্টস অফ স্পিচ, তারপর তোমার ক্লজ এন্ড ফ্রেজ আইডেন্টিফিকেশন, তারপরে তোমার রাইট ফর্ম অফ ভার্বস, তারপর subject verb agreement, gerund participle infinitive, conditional, তারপর ধরো এই যে pin point error, sentence correction, dangling modifier, inversion, then তোমার যেগুলো common topic, narration, voice change, sentence transformation, tag question, এসব কিছু পড়তে হবে গ্রামারের মধ্যে, কোনো কিছু বাদ দিতে পারবে না। ভোকাবের মধ্যে আসো, সেখানে তোমাকে হচ্ছে ফরেন ফ্রেজ পড়তে হবে, সিনোনিম অ্যান্টোনিম গুলো পড়তে হবে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন বা ইডিয়মস পড়তে হবে, তারপরে স্পেলিং পড়তে হবে অবশ্যই মাস্ট, তারপর তোমার এই যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বা গ্রুপ ভার্বস এগুলো পড়তে হয়। সো এই যে ভোকাবুলারি এবং গ্রামারের প্রতি তোমাদেরকে একটা ভালো প্রিপারেশন রাখা চাই, একটা টপ নচ প্রিপারেশন রাখা চাই। এবং বেসিক লিটারেচার অবশ্যই পড়বা, that is ধরো এখানে তোমাকে বিভিন্ন লিটারেচারের যে ডিউরেশনটা রয়েছে সেটা জানতে হবে, কোন কোন প্রমিনেন্ট রাইটাররা রয়েছেন, তারা কি কি বই লিখছে, যেমন তোমার Renaissance period, Romantic period, Victorian period, Elizabethan period, এই পিরিয়ডগুলো সম্পর্কে তাদের যে প্রমিনেন্ট রাইটার রয়েছে তাদের সম্পর্কে পড়তে হবে। এছাড়া ধরো মিসেলিনিয়াস কিছু টপিক আছে, যেমন ধরো তোমার বিভিন্ন ধরনের উক্তি বা figure of speech, personification, alliteration, oxymoron, metaphor, এগুলো পড়তে হবে। সেটা হচ্ছে জেইউর প্যাটার্ন, অর্থাৎ এটা তোমাকে কমপ্লিট করতে হবে মাস্ট। দেন চলে আসো যে বিজনেস রিলেটেড জিকে, যে অন্যান্য জায়গায় শুনছি যে জিকে থেকে কোশ্চেন হয় বা জাহাঙ্গীরনগরের সাবজেক্টিভ জিকে কোশ্চেন হয়, আবার এখন শুনতেছি আইবিএতে এবং ইউনিটে তোমার বিজনেস রিলেটেড জিকে কোশ্চেন হয়, তাহলে এটা আবার কি? সো বিজনেস রিলেটেড জিকে তোমাদেরকে আমাদের ব্যাচে আমরা কমপ্লিট করাবো, এ টু জেড সবকিছু ম্যাটেরিয়ালসও রেডি আছে, তোমাদের ক্লাসও সবকিছু কমপ্লিট করানো হবে। ওইখান থেকে গত বছরও কমন আসছে, তার আগের বছরগুলোতেও, এবছর ইনশাল্লাহ তাই আসবে। এবং রিসেন্ট থেকেও কিন্তু প্রচুর কোশ্চেন, অর্থাৎ এই দুইটার মিক্স থাকে। ওরা কিন্তু সার্কুলারে বলা থাকে যে তোমার বিজনেস রিলেটেড জিকে কোশ্চেন থাকবে, বাট একই সাথে তারা কিন্তু রিসেন্ট থেকে প্রচুর কোশ্চেন দেয়। এবং এখানে অর্গানাইজেশনগুলো বিভিন্ন ধরনের বা বিজনেস রিলেটেড যে সকল প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো সম্পর্কে জানতে চায়। যেমন ধরো আমাদের সময় কোশ্চেন আসছিল যে যে ক্লিক ব্র্যান্ডটা, যেমন তোমার ইলেকট্রিক একটা ব্র্যান্ড আছে ক্লিক, এটার অ্যাকচুয়াল ওনার কারা, অ্যাকচুয়াল কোম্পানি কোনটা, সেটা হচ্ছে আরএফএল এর একটা তোমার ব্র্যান্ড। তো এটা কোশ্চেন আসছিল। এরকম আরো কিছু কোশ্চেন হতে পারে, যেমন ধরো ডাভ শ্যাম্পু তোমরা ইউজ করো না, ডাভ শ্যাম্পু বা ডাভ সাবান, এটা অনেক মেয়েদেরই হয়তো পছন্দের হতে পারে, লাইক গুড স্মেল। তো এই যে ডাভ সাবান, এটার অ্যাকচুয়ালি মালিক কারা বা এটা কোন কোম্পানির, এটা ইউনিলিভারের। তা তো এখানে আবার একটা টুইস্টও আছে, দেখো ইউনিলিভারের কিন্তু অনেক প্রোডাক্ট, তাই না?
এই যে তোমার শ্যাম্পু আমরা ইউজ করি, তোমার ডাব বা সানসিল্ক বা তার অন্যান্যগুলা, ওগুলা কিন্তু সবকিছু ইউনিলিভারেরই। তারাই মূলত এক একটা ব্র্যান্ড নতুন আলাদা আলাদা নাম বের করে সেটাকে ক্লাসিফাই করে, যেটা হচ্ছে একটু আপার ক্লাস, এটা এলিট ক্লাস, এটা মিডল ক্লাস, এটা লোয়ার ক্লাস, বাট কোম্পানি তাদেরই, টাকা কিন্তু তাদের কাছেই যাচ্ছে। এছাড়া ধরো বাংলাদেশে আরো প্রমিনেন্ট যে সকল তোমার বড় বড় বিজনেস অর্গানাইজেশনগুলো আছে, তাদের বিভিন্ন সাব ডিভিশন আছে, বিভিন্ন ধরনের সাব ব্র্যান্ড আছে, এগুলো থেকে কিন্তু কোশ্চেন আসে। এটার উপর কিন্তু সবকিছু আমাদের ম্যাটেরিয়ালস রেডি, তোমাদেরকে সেভাবে আমরা প্রিপেয়ার করবো, এ টু জেড, কোনো কিছু এখানে আমরা স্কিপ করবো না। এবং রিসেন্ট ইনফরমেশন তোমাদেরকে পড়তে হবে খুব গুরুত্ব দিয়ে। তারপর দেখো ম্যাথ, ম্যাথ হচ্ছে তোমার অ্যাডভান্স লেভেলের প্রিপারেশন রাখা চাই। ইউনিটের ম্যাথগুলো তোমার এখানে বাংলা ভার্সনেই আসে, বাট আইবি ইউনিটের যে কোশ্চেনগুলো সেগুলো কিন্তু পুরোটা ইংলিশ ভার্সনে থাকবে। ম্যাথ ইংলিশ ভার্সনে, জিকেও ইংলিশ ভার্সনে। আচ্ছা, সো ম্যাথের প্রিপারেশনের মধ্যে কোন কোন টপিক ইম্পর্টেন্ট? এখানে তোমাকে নাম্বার নাম্বার সিস্টেম সম্পর্কে বেস্ট একটা প্রিপারেশন রাখতে হবে, পার্সেন্টেজ সম্পর্কে বেস্ট একটা প্রিপারেশন রাখতে হবে, রেশিও অ্যান্ড প্রপোর্শন, তারপর তোমার হচ্ছে এই যে ইন্টারেস্ট, দেন প্রফিট লস, তারপর ধরো boat stream, work and time, mixer, set function, তারপর ধরো অ্যালজেব্রিক যে এক্সপ্রেশনগুলো আছে, ফর্মুলার ইউজ, বিভিন্ন ধরনের আদার্স যে কোশ্চেনগুলো, এক্সপোনেনশিয়াল কোশ্চেনগুলো, তারপর ধরো ইন্ডিসেস, লগারিদম, অ্যান্ড then তোমার হচ্ছে জিওমেট্রি থেকে question, triangle, rectangle, trapezium, others যেগুলো আছে, তোমার প্রত্যেকটা জিনিসই কিন্তু পড়তে হবে, কোনো কিছু বাদ দিতে পারবে না। অ্যান্ড then previous ইয়ারের কোশ্চেন সলভ করতে হবে প্রচুর, সেখান থেকে তোমরা একটা আইডিয়া পাবা। তো এখানে দেখো আইকিউ থেকেও প্রচুর কোশ্চেন হয়। আইকিউ জিনিসটা কি বা অ্যানালিটিক্যাল কোশ্চেনটা কি? এটা হচ্ছে জাহাঙ্গীরনগরের প্রত্যেকটা ইউনিট, ই ইউনিট বলো, আইবি ইউনিট বলো, বা বি ইউনিট বলো, সি ইউনিট বলো, প্রতিটি ইউনিটেই কিন্তু তোমার এই যে অ্যানালিটিক্যাল বা আইকিউ থেকে কোশ্চেন হয়। বাট এখানে একটা বিষয় তোমাদের খেয়াল রাখতে হবে যে বি ইউনিটে এবং সি ইউনিটে যে আইকিউর কোশ্চেন এবং তোমার ই ইউনিটের যে আইকিউর কোশ্চেন, আইবি এর আইকিউর কোশ্চেন কিন্তু ডিফারেন্ট। আইবি এর আইকিউর কোশ্চেন হয় অ্যাডভান্স লেভেলে, বাট বিসি ইউনিটের আইকিউ কোশ্চেনগুলো কম্পারেটিভলি অনেক বেশি ইজি থাকে। তো তোমাদেরকে কিন্তু আইকিউ বা অ্যানালিটিক্যালের উপর একটা ভালো প্রিপারেশন রাখতে হবে। এবং এখান থেকে কতগুলো মার্ক থাকে বলতে পারো যে ভাই এখানে তো আপনি মানবন্টনের মধ্যে এটা এক্সপ্লেইন করেন না, এখানে তো আমরা এটা দেখতে পাই না কোথাও। বাট স্টিল জাহাঙ্গীরনগরের প্রত্যেকটা ইউনিটে আইকিউ থেকে কোশ্চেন থাকে এবং অ্যাটলিস্ট পাঁচটা তো থাকে, পাঁচটার বেশিও থাকে কিছু কিছু ইউনিটে। তো এই জন্য তোমাদেরকে এটার উপর একটা ভালো প্রিপারেশন রাখতে হবে, আমাদের ব্যাচে আমরা সেটাও কমপ্লিট করাবো। দেন হচ্ছে তোমার এই যে ম্যাথের ক্ষেত্রেও সেম, আইভি এর জন্য কিন্তু অ্যাডভান্স ম্যাথগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে। দেখবা যে আমি ব্যাচে যখন ক্লাস নেই, একটা পার্ট ধরো আমি পড়াচ্ছি, ধরো পার্সেন্টেজ, প্রথম দিকে যখন আমি একটা কনসেপ্ট পড়াই ওইটা থাকে একদম বেসিক লেভেল, বাট আমি একটু পরে গিয়ে দেখবো অ্যাডভান্স লেভেলে ম্যাথগুলো করাই, তখন তোমরা অনেকেই বলো যে ভাইয়া এইগুলো কি আসবে, এগুলো এত কঠিন কেন, ওগুলো কোনগুলো, ওগুলোই কিন্তু হচ্ছে তোমার আইভি এর জন্য। তো এটা বুঝতে হবে, আমি যখন একটা টপিক পড়াবো আমি বেসিক থেকে মিডিয়াম, মিডিয়াম থেকে অ্যাডভান্স সবগুলোই তো কমপ্লিট করাবো, কারণ আমার এখানে বি ইউনিটের জন্য স্টুডেন্ট আছে, ইউনিটের জন্য স্টুডেন্ট আছে, আবার আইভি অ্যাসপাইরেন্টেরও আছে। তো দ্যাটস আমি তাদেরকে সেভাবেই প্রিপেয়ার করতেছি যাতে করে সবগুলোর জন্যই প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যায়। আর একটা টপিক পড়ালে আমি তো অবশ্যই সবকিছুই কভার করবো, বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পুরোটাই।
এখন আসো যে কোশ্চেন ব্যাংক, অবশ্যই তোমরা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবে। এবং এটা অনেকেই বলে যে ভাইয়া জাহাঙ্গীরনগরে কি কোশ্চেন ব্যাংক থেকে কমন আসে? নো ওয়ে, জাহাঙ্গীরনগর থেকে কখন জাহাঙ্গীরনগরে কখনোই কিন্তু কোশ্চেন ব্যাংক থেকে কমন আসে না, বাট প্যাটার্ন সেম থাকে। That's why তোমরা প্যাটার্ন বুঝে যদি প্রিপারেশন নাও তুমি নিঃসন্দেহে একটা ভালো রেজাল্ট হোল্ড করবা। এই জন্য question bank analysis must. And then আরেকটা বিষয় যেটা, যে ভাই আমরা কি আদার্স ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংকগুলো কি ফলো করবো এটার সাথে? নো ওয়ে, জাহাঙ্গীরনগরের জন্য শুধুমাত্র জাহাঙ্গীরনগরের কোশ্চেন ব্যাংকই ফলো করতে হবে, আদার্স কোথাও কোনো ইউনিভার্সিটির বা কোনো জব বা কোনো কিছুরই এখানে ফলো করার দরকার নেই। J U is always unique, J U best, বুঝতে হবে। এখন চলে আসো তোমার ইনস্ট্রাকশন, যে তোমরা যারা আমার সাথে কানেক্ট হতে চাচ্ছ তারা টেলিগ্রামে গিয়ে at the rate Rifat ten লিখে সার্চ করলেই আমার যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলটা সেটা চলে আসবে, সেখানে তোমরা অ্যাড হতে পারো। এবং ফেসবুকে আমার প্রোফাইল হচ্ছে Refath Mahamud নামে, এখানে তোমরা জয়েন হতে পারো। পাশাপাশি তোমার ফেসবুকে অফিসিয়াল পেজ হচ্ছে তোমার টপার অ্যাডমিশন কেয়ার, এটাতে তোমার আপডেটগুলো পাবা। এছাড়া আমি মাঝে মধ্যে বিভিন্ন ধরনের যে অ্যানাউন্সমেন্টগুলো থাকে অ্যাডমিশন রিলেটেড সেগুলো এখানে প্রোভাইড করে থাকি, তো সবাই এখানে কানেক্টেড হয়ে যাবা। এবং আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে বুক লিস্ট। তোমরা ওইখানে স্কিপ করা হয়েছিল যেটা, যে বুক লিস্ট কোন কোন বইগুলো পড়বো। সো বাংলার জন্য তোমরা যে বইটা পড়বে সেটা হচ্ছে অভিযাত্রী বই, এবং এটার মধ্যে তোমার গ্রামার পার্টটা, ফার্স্ট পেপারটা পুরোটাই কমপ্লিট হয়ে যাবে। পাশাপাশি ভোকাবুলারির জন্য অর্থাৎ বাংলা বিরচনা অংশ যেটা, সেটার জন্য তোমরা এটিএম বইটা ফলো করবা। ইংলিশের জন্য গ্রামার এটিএম এর জন্য মাস্টার বই বেস্ট, পুরোটা একদম কমপ্লিট করে ফেলবা। ইউনিটে ইংলিশে প্রচুর কোশ্চেন, প্রচুর ভালো করতে হয় এবং ইজি থাকে, খুব একটা কঠিন থাকে যে তা না, বাট প্রিপারেশন নেওয়ার পর কঠিন। লাইক তুমি যদি ভাবো যে প্রিপারেশন নিবা না হয়ে যাবে, তা কিন্তু না। Unit question always standard, business faculty question always standard, but preparation নিলে অনেক বেশি। আমার স্টুডেন্ট এরকমও আছে যে ভাইয়া ইংলিশের কোশ্চেন মনে হচ্ছে আমি সবগুলোই পারছি, আমার কোথাও কোনো আটকাই নেই, এরকম অনেক স্টুডেন্ট আছে আমার কাছে এসে বলছিল। আচ্ছা, সো ইংলিশে ভালো একটা প্রিপারেশন নিতে হবে, মাস্টার বইটা ফলো করতে পারো। আর ভোকাবুলারি আসে যেহেতু অ্যানালজি আসবে আই আইবিএ তে, তারপর তোমার সিনোনিম অ্যান্টোনিম আসবে অনেক অ্যাডভান্স লেভেলে, সেটার জন্য তোমরা হচ্ছে কম্পিটিটিভ এক্সামস ভোকাবুলারি ইমিনেন্ট পাবলিকেশনের এই বইটা নিবো। আমি কিন্তু এগুলো সবকিছু হচ্ছে আমাদের মেইন ব্যাচের স্টুডেন্টের জন্য বলে থাকি, বাট টু বি অনেস্ট আমি গত বছর থেকে যেমন এবছরও মেইন মেইন জিনিসগুলো তোমাদেরকে আমি গাইডলাইনের মধ্যে বলে দিচ্ছি, কারণ আমি জানি যে এই জিনিসগুলো স্টুডেন্টদের প্রত্যেকেরই জানার দরকার আছে, কারণ প্রত্যেকেই চায় যে তারা প্রিপারেশন নিয়ে জাহাঙ্গীরনগরে চান্স পাক। তো আমি চাচ্ছি যে জাহাঙ্গীরনগরে সেই সকল স্টুডেন্টগুলো আসুক যারা অ্যাকচুয়ালি ফুললি প্রিপেয়ার্ড। আর তাছাড়া এটা আমার পেইড ব্যাচের স্টুডেন্টদেরকেই বলবো, বাহিরে বলবো না এমন কোনো বিষয় না। আমার কাছে সবাই স্টুডেন্ট যারা আমাকে ফলো করে ইউটিউবে, সবার সাথে সবার প্রতি আমি কৃতজ্ঞ, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমি চাই যে তারা বেস্ট একটা প্রিপারেশন এনশিওর করুক, এবং আমার গাইডলাইন ভিডিওর মধ্যে আমি কোনো কিছু স্কিপ করি না, সবকিছু এখানে এক্সপ্লেন করতেছি এবং বেস্ট একটা প্রিপারেশন কিভাবে নেওয়া যায় সেটা এক্সপ্লেন করতেছি। দ্যাটস আমি তোমাদেরকে ম্যাটেরিয়ালসগুলো বলে দিচ্ছি যে কোথা থেকে কিভাবে প্রিপারেশন নিবা বা আমাদের ব্যাচে আমরা কিভাবে সবকিছু কভার করবো। তারপর হলো চলে আসো যে ম্যাথের জন্য। সো ম্যাথের জন্য যদি তুমি ইউনিটে পরীক্ষা দাও তাহলে হচ্ছে তোমার বিজনেস ভার্সিটি ম্যাথ এই বইটা ফলো করবা। আর যদি তুমি আইবিএ তে পরীক্ষা দাও একই সাথে, তাহলে তুমি সাইফুরসের ম্যাথ যে কোশ্চেনটা বইটা আছে তোমার সাইফুরস ম্যাথ, সেই বইটা তোমাকে ফলো করতে হবে। অর্থাৎ সাইফুরস ম্যাথটা কেন, সেখানে ইংলিশ ভার্সনটা বাংলা ভার্সনটা দুইটাই দেওয়া থাকে। আর ভার্সিটি ম্যাথটা কেন, কারণ আইবিএতে যেই স্ট্যান্ডার্ড কোশ্চেন হয় সেটা কিন্তু ইউনিটে হয় না, ইউনিটে স্ট্যান্ডার্ড কোশ্চেন হয় না অতটা, এভারেজ মিডিয়াম লেভেলে কোশ্চেন হয়। তো সেটার জন্য ভার্সিটি ম্যাথ বইটি এনাফ।
অ্যানালিটিক্যালের জন্য তোমরা কি করবা বা আইকিউর জন্য কি করবা? আইকিউ সামিট এই বইটা নিতে পারো, more than enough. Business related G K, এটার জন্য কি করবা? সেটার জন্য বাজারে কোনো বই অ্যাভেলেবল নাই। আমাদের ব্যাচে আমরা বিভিন্ন জায়গা থেকে, যেগুলো থেকে জাহাঙ্গীরনগরে কোশ্চেন হয়, বিভিন্ন জায়গা থেকে এই জিনিসগুলো কালেক্ট করে আমরা নিজেরা আলাদা করে ম্যাটেরিয়ালস তৈরি করছি, সেখান থেকে সেগুলো পড়াই। আলহামদুলিল্লাহ প্রতি বছর কমন পড়তেছে, ইনশাল্লাহ এবারও পড়বে। কোশ্চেন ব্যাংকে চলে আসো। কোশ্চেন ব্যাংকের মধ্যে তোমরা হচ্ছে পান করে ফলো করতে পারো বা প্রিভিউ বইটা ফলো করতে পারো, মোটামুটি ভালো। আচ্ছা, আর কোশ্চেন ব্যাংক তো আর এর জন্য না যে তুমি কোশ্চেন ব্যাংকের মধ্যে পড়েই তুমি চান্স হয়ে যাবে, তা কিন্তু না। তোমাকে কিন্তু মেইন বই, রেফারেন্স বই যেগুলো আমি বললাম এতক্ষণ, এগুলো মেইন বই, এগুলোতে ফোকাস করতে হবে। আর কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে যে ওখানে কি টপিক থেকে কোশ্চেন আসছে সেটাকে বের করে সেটাকে এই মেইন বইগুলো থেকে পুরো ডিটেলসে পড়তে হবে। এইটা পড়ার পরে আবার গুগল, উইকিপিডিয়া বা বিভিন্ন রিসোর্স থেকে, জার্নাল থেকে, সেখান থেকে আলাদা এক্সট্রা স্টাডি করতে হবে, আরো অ্যানালাইসিস করতে হবে। তো প্রিপারেশন সেভাবে নিতে হয়। আর আমাদের ব্যাচে আমরা এই যে প্রত্যেকটা ম্যাটেরিয়ালস যা যা আছে, তোমার এই যে ভোকাবুলারির জন্য সিনোনিম, অ্যান্টোনিম, তারপরে সেন্টেন্স কমপ্লিশন, তারপর তোমার হচ্ছে যে অ্যানালজি, তারপর ধরো এই যে বিজনেস রিলেটেড জিকে, ম্যাথের জন্য অ্যাডভান্স লেভেলে প্রত্যেকটা টপিক ধরে ধরে তোমাদেরকে প্র্যাকটিস করাবো, ম্যাটেরিয়ালসগুলো দিয়ে দেবো প্র্যাকটিসের জন্য। দেন হচ্ছে তোমাদের বাংলা ইংলিশের প্রিপারেশন আর কি বলবো, এ টু জেড সবকিছু কভার করা হবে, কোনো কিছুই বাদ থাকবে না। ফার্স্ট পেপার থেকে গ্রামার, লিটারেচার, ইংলিশের লিটারেচার, গ্রামার, তারপর তোমার ইংলিশের ভোকাবুলারি, সবকিছু আমরা এখানে কমপ্লিট করাবো। তো তোমরা যারা যারা প্রিপারেশন নিতে চাচ্ছ তারা আমাদের এই যে এফআর ব্যাচে জয়েন হতে পারো। এটার ফি অ্যাট প্রেজেন্ট খুবই limited, that is two four nine nine. আমি শুরুর দিকে কিন্তু এই ব্যাচে অনেক বেশি ফিতে ভর্তি নিচ্ছি, বাট এখন আমার ব্যাচে আমি মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় ভর্তি নিচ্ছি। এবং এখানে একই সাথে Bangla, English, general knowledge, that is Bangla version, English version দুইটাই। আইবিএতে কিন্তু ইংলিশ ভার্সনে কোশ্চেন আসবে এবং বিজনেস রিলেটেড কোশ্চেনগুলো আসবে। তারপর দেখো ম্যাথ এবং অ্যানালিটিক্যাল দুইটা ভার্সনই, বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন দুইটি, আইবিএর জন্য প্লাস ইউনিটের জন্য, এবং আইকিউর প্রিপারেশন। তো এখানে কমপ্লিট একটা প্রিপারেশন হচ্ছে এবং এই প্রিপারেশনটা বুঝতেই পারতেছো অ্যাডভান্স লেভেলের প্রিপারেশন। That is why তোমার একই সাথে JU, বিইউপি, আরইউসিউ সবগুলো ইউনিভার্সিটির প্রিপারেশনে কিন্তু কভার করা হবে। It's not like যে তোমার এখানে আমি এটা কভার করতেছি, এটা দিয়ে অন্যগুলো হয়ে যাবে, আমি এটা বলতেছি তা না। আমি কি বলতেছি সেটা বোঝার ট্রাই করো। আমাদের এই যে এফআরবি ব্যাচে তোমাকে JU, বিইউপি, আরইউসিউ সবগুলোর প্যাটার্ন ফলো করে সেই সিলেবাসটাও কমপ্লিট করা হবে। It's not not like যে আমি এখানে জেইউটা কমপ্লিট করাচ্ছি, এটা দিয়ে অন্যগুলো কভার হয়ে যাবে, এটুকু বলবো তা না। ওইখানে যেভাবে প্রিপারেশন হওয়া দরকার সেটাও আমি এখানে কভার করতেছি, সেই সিলেবাসটা এখানে ইনক্লুডেড, সেখানে যা যা টপিক আসে সেগুলো এখানে আমি তোমাদেরকে শেখাবো। That means আমাদের এই ব্যাচে সবগুলো ইউনিভার্সিটি কভার করা হবে। তো এই জন্য তোমরা এখানে এনরোল হতে পারো এবং যারা যারা এনরোল হবে তারা ডিরেক্টলি এই যে হোয়াটসঅ্যাপে zero one seven zero four zero six five seven two zero এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এছাড়া এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের পুরো ব্যাচের ডিটেলস দেওয়া থাকবে, সেখান থেকে ডিরেক্টলি পেজে ইনবক্স করে বা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে আমাদের ব্যাচে এনরোল হতে পারো। তো সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফিজ।